মহারাজ প্রণাম, আমি Democratic Indians থেকে রামকৃষ্ণ সিনহা বলছি। মহারাজ, এই মুহূর্তে আপনি জানেন Murshidabad, Malda কি অবস্থায় রয়েছে এখন। আপনি এই মুহূর্তে আপনার কাছে কি খবর রয়েছে, কি শুনলেন বা কি খবর পাচ্ছেন?
আমার কাছে খবর এখন আমরা রিকোয়েস্ট করেছিলাম কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রীর ওখানে
হুম হুম
বিএসএফ নামানোর জন্য।
হুম হুম
বিএসএফ আগে নামিয়েছিলেন আমাদের বলে, আমি এখন কনফার্ম হয়েছি 2টোর সময় আরো
হুম
এক ব্যাটালিয়ান বিএসএফ নেমেছে।
হুম হুম
এই অবস্থা ভয়ঙ্কর খারাপ। গ্রামে গ্রামে বিএসএফ তো শহরে রাস্তাতে মেন টহল দিচ্ছে, গ্রামের অবস্থা ভালো না, সব ভয়ে।
হুম হুম। মহারাজ, এই মুহূর্তে আপনি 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 নিশ্চয়ই সেই জায়গাগুলোতে যাচ্ছেন না নাকি?
এখন তো যাওয়ার রেস্ট্রিকশন করে দিয়েছে।
ঠিক
আমি যাব, খবরাখবর সব আমাদের হোয়াটসঅ্যাপে ফোনের মাধ্যমে হচ্ছে।
ঠিক।
এমনি সাধারণ লোক পাঠিয়েছি ক্ষয়ক্ষতির হিসাব করার জন্য, লোক দোকান কত পুড়েছে বা।
হুম হুম হুম। আপনারা কি ইতিমধ্যে কেন্দ্রীয় সরকারের সঙ্গে যোগাযোগ করেছেন আপনি?
হ্যাঁ, যোগাযোগ দিল্লিতে করা হয়েছে এবং আমাদের বিএসএফ এর ব্যাটালিয়ান নেমেছে,
হুম হুম।
দুটি নেমেছে।
আচ্ছা, তবে আপনি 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 কি বার্তা দেবেন এই মুহূর্তে?
খুব চিন্তিত। বার্তা আর কি দেবো, বার্তা তো শেষ হয়ে গেছে। বাংলাদেশে যা হচ্ছে তার থেকেও এখানে মনে হয় খারাপ পরিস্থিতি আছে। এখন তো মনে হচ্ছে এইসব এখানে হিন্দু হয়ে হিন্দুর ঘরে জন্ম নেওয়াই পাপ হয়েছে পশ্চিমবঙ্গে। কোথায় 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 আপনার ইয়ে ওয়াকফ, তার সঙ্গে কোনো সম্পর্ক নাই।
তবে তো
গ্রামে গঞ্জে উস্কে দিলেন আমাদের। আর সেসব 22 বছর 23 বছর ছেলে মেয়েরা তারা এটা আন্দোলন ভয়াবহ। দেশ বিভাজনের পরবর্তী যেসব ঘটনা যেরকম ঠিক সেরকম এর সঙ্গে কি সম্পর্ক হিন্দু মুসলমান? গ্রাম গঞ্জ মন্দির সব আক্রান্ত হচ্ছে একের পর এক।
আপনি নিশ্চয়ই শান্তির বার্তা তো নিশ্চয়ই দেবেন যে যাতে শান্তি ফিরে আসে।
তা আমি বলেছি, তো বলেছি যে শান্তি বজায় রাখার জন্য আমরা যেমন এখানে উভয় সম্প্রদায় বসবাস করছি বহু কাল থেকে, সেটা নষ্ট হচ্ছে, ক্ষুণ্ণ হচ্ছে, একে অপরের প্রতি বিদ্বেষ বাড়ছে। বাড়ার কারণ তো এইসব না বলুন। সেসব হিন্দুরা, অসহায় হিন্দুরা কি বলবে, কি বার্তা তাদের কাছে কি বলবে?
সেই প্রশাসনের, রাজ্য প্রশাসনের অনেকটাই দায় থাকেই। আপনি তো
অনেকটা, পুরোটাই। উনি তো উস্কিয়েছেন না, উনি তো উস্কিয়েছেন ওনার কথাবার্তায়। এরকম জঘন্য আমাদের দেশে এত মুখ্যমন্ত্রী ছিল পশ্চিমবঙ্গে, কোনো মুখ্যমন্ত্রী ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এরকম ভাষা বলে, এরকম কথা বলে, যার জন্য আজকে এরকম হয়ে গেল।
আপনাকে অনেক ধন্যবাদ।